আচ্ছা, বাংলাদেশের হুজুরেরা ধর্মের নামে রাজনীতি করে কই? আমি তো দেখি তারা ধর্মীয় রাজনীতি করে। কারণ তোমরা এই কথাগুলা বলো, ধর্ম সম্পর্কে তোমাদের আসলে কোনো আইজেড, কোনো ধারণাই নাই, এর জন্যই বলো। আর যদি থাকতো তোমাদের ধারণা জ্ঞান, তাইলে এসব কথাবার্তা বলতা না। আসলে ইসলাম ধর্মটাকে তোমরা মনে করো যে হুজুরে নামাজ পড়াইবো, জুমার দিন নামাজ পড়াইবো, হ্যাঁ, আর অইলো যে ওই যে বাড়িতে বাড়িতে যে মিলাদ মাহফিল করব, এই অইলো ইসলাম। আর ওই যে বছরে দুইটা ঈদ আছে, ঈদের সময় আইলে দুইটা ঈদ, ঈদের নামাজ পড়াইবা আর তোমরা পিছে পিছে নামাজ পড়বা, কোরবানির সময় আইলে গরু জবাই দিব, এই অইলো ইসলাম। আরে, ইসলাম তো এত সহজ না। ইসলামের বিধিবিধান ব্যাপক হারে আছে, কতটুকু তুমি জানো? এই যে হুজুরেরা যে রাজনীতির কথাবার্তা বলে, হুজুরেরা যে রাজনীতি করে, I mean, এই রাজনীতি করে তাদের নিজেদের স্বার্থের জন্য না, তাদের প্রয়োজনে না। এগুলো হচ্ছে, আর এই রাজনীতি শুধু হুজুরদের জন্য না, এই রাজনীতি হইছে যত মুসলমান আছে, সব মুসলমানের লাগি এই রাজনীতি করা ফরজ, যে রাজনীতির দ্বারা ইসলাম প্রতিষ্ঠিত হওয়া, ইসলাম কায়েম করা হওয়া। আর একটা দল, একটা পার্টি চালাইতে গেলে তো অবশ্যই খরচ আছে। তো খরচের ক্ষেত্রে তো তারা যারা ইসলামী দল করে, এরা তো বিভিন্ন তাদের যে কর্মী আছে, সমর্থক আছে, তাদের কাছ থেকে টাকা পয়সা লইব, তারাও স্বেচ্ছায় দিব, জোর করে লইতে পারতো না। তো বিষয়টা হলো, এরা তো জোর করে কারো কাছ থেকে টাকা লো না, এরা তো দাবি করে যে হ্যাঁ, একটা ইসলামী দলের জন্য তোমরা টাকা দাও, টাকা দেওয়ার প্রয়োজন, এই দেয়। অহন তোরা বেটা করো চাঁদাবাজি, তোরা করবি স্মাগলারগিরি, আরো কত রকমের অপকর্মের মধ্যে তোরা লিপ্ত আছস, আমরা দেখতাছি। এরপর কেরে এত অভিনয় মারাস, তোরা তো আর ভালো হইতে না। কারণ এসব করতে করতে রক্তের মধ্যে দোষ পড়ে গেছে গে। তোরার রক্ত গরুর চেয়েও খারাপ রক্ত, হারামির গোষ্ঠী। আর ভালো হবি কবে? মানে আলেম উলামাদেরকে তোরা ধর্ম ব্যবসায়ী বলস, তোদের কথাবার্তা শুনলে তো আসলে মেজাজটা গরম হয়ে যাগা। হ্যাঁ, তুই ধর্মীয় রাজনীতির সাথে সম্পৃক্ত নাই হতে পারিস, তার জন্য কি ধর্মীয় রাজনীতিরে গালাগালি করবি? এটা তো হয় না। দেখ, এই যে ধর্ম, ধর্মের ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা করা, অর্থাৎ খুলাফায়ে রাশিদিনের সিস্টেমে, যেটা আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু আনহু রাষ্ট্র পরিচালনা করছেন, এমনকি আমাদের নবীজির চারজন খলিফা আছে, ইসলামের চারজন খলিফা, একজন আবু বাক্কার, ওমর, উসমান, আলী রাদিয়াল্লাহু আনহু। তো এই যে ইসলাম কি এতই সহজ যে শুধু তুই নামাজ পড়বি? হ্যাঁ, দাড়ি রাখলেও তো ইসলামটা সঠিকভাবে পূরণ হয় না, দাড়িও রাখা নবীজির সুন্নাত, এটা গুরুত্বপূর্ণ সুন্নাত। অনেকে তো দাড়িও রাখার পরও ইসলামের রাজনীতি করে না, বরং তাদের নিজেদের স্বার্থে দলের লাগি করে। এগুলা তাদের ব্যক্তিগত ব্যাপার, তারা মনে করতেছে। আসলে ইসলামটা ব্যক্তিগতভাবে কিন্তু শুধু ব্যক্তিগতভাবে লাগি না, এটা সবাই লাগি, মানে এই যত আছে ওয়ার্ল্ডের মানুষের লাগি।